আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ওমেন্স কেয়ার বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর রেডিমেড ড্রেসের কালেকশন দেখাবো। এগুলো সব হচ্ছে কমফোর্টেবলের মধ্যে। তো ভাই প্রথমে এটা দিয়ে শুরু করি।
জি,
আচ্ছা, এটা হচ্ছে দুইটা কালার হবে। তো এটা হচ্ছে three piece kurti গোলের মধ্যে, ঠিক আছে, 100% কটন। জামার নিচটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা স্কিন প্রিন্ট করা থাকবে। এটা সাইজ হবে কত থেকে কত ভাই?
38 থেকে 44 পর্যন্ত হবে।
দাম কত পড়ছে?
দাম মাত্র 1100 টাকা আপু,
কালার হবে দুইটা, একটা হচ্ছে ব্লু আর একটা হচ্ছে আপনার মেরুন। প্রাইস পড়বে হচ্ছে 1100 টাকা।
মাত্র 1100 টাকা,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকবে মাত্র 1100 টাকা।
1100 টাকা থাকবে।
ওড়নাটা অল ওভার স্কিন করা, সেম প্রাইস 1100 টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন।
জি
আচ্ছা ভাই, এই ড্রেসটা দেখাই, এটার মিষ্টিটা দিয়ে শুরু করি ভাই। এটার মধ্যে আপনারা কালার পাবেন অনেকগুলা। এটা কিন্তু নতুন আসছে লাখনৌ কাজের মধ্যে। এটা জামাটা কিন্তু প্রিন্ট করা, তার উপরে গলায়, হাতায়, তারপরে ফুল ড্রেসে এবং জামার নিচে কাটওয়ার্ক করা এবং কাজ করা।
জি
সালোয়ারটা প্যান্ট কাটিং এ কাজ থাকবে আর ওড়নাটা কটনের মধ্যে সম্পূর্ণ কাজ করা আসে। এটা এই টাইপ কিন্তু আমরা জর্জেট ওড়না দেখিয়েছিলাম, তারপরে হচ্ছে গারারা এবং হচ্ছে আফগানি সালোয়ার দেখিয়েছিলাম।
হ্যাঁ,
তো অনেকে রেগুলার সালোয়ার আর কটন ওড়নায় চাচ্ছিলেন, তো তাদের জন্য এটা চলে আসছে। দাম কত ভাই এটা?
মাত্র 1250 টাকা।
কালার দেখাবো, কালার আসছে অনেকগুলো, 1250।
জি,
এটা black colour, same salwar same ওড়না, 1250।
1250, ফুল কটনের মধ্যে থাকবে এটা, ফুল ড্রেসটাই কটনের মধ্যে থাকবে।
বাকি কালার দেখাই। এটা আছে বটল গ্রিন কালার, এটাও সেম প্রাইস 1250।
মাত্র 1250,
সালোয়ার থাকবে, ওড়না থাকবে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে বাসন্তী কালার, এটাও একই দাম 1250 টাকা।
মাত্র 1250,
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এটা ব্লু কালারের মধ্যে। এটার সাথে আপনারা হচ্ছে সালোয়ার পাবেন, ওড়না পাবেন, দামটা একই 1250। আচ্ছা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি।
1250 টাকা,
নেক্সট যেটা আছে এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে, এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন এবং ওড়না পাচ্ছেন। একটু দেখিয়ে দিবে এটা, এই যে সালোয়ার থাকবে এবং ওড়না থাকবে, প্রাইস পড়বে 1250।
50 টাকা,
আর একটা হবে সি গ্রিন কালার, এটা তো সালোয়ার ওড়না পেয়ে যাবেন, দামটা কি 1250।
মাত্র 1250।
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট এই ড্রেসটা একদম নতুন, আরং কটনের মধ্যে, বডিতে খুব সুন্দর করে কাজ করা আছে, জড়ি দিয়ে সিকোয়েন্স দিয়ে, জামার নিচেও সেম কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ আর ওড়নাটা হচ্ছে স্কিন করা থাকবে। এটার দাম পড়ছে ভাইয়া,
এটা পড়বে মাত্র 1250 টাকা আপু,
আর ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা, এটার দাম 1250।
1250।
কালার তিনটা,
সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত হবে।
38 থেকে 46 পর্যন্ত। এটা হচ্ছে আপনার magenta colour, same salwar same ওড়না, দামটা পড়বে 1250।
জি, 1250। জি,
এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1250।
1250,
ওকে, নেক্সটটা দেখাবো। নেক্সট দেখাচ্ছি হচ্ছে ডিজিটাল প্রিন্টের কুর্তিগুলো, যেগুলো এখন অফার চলছে। যারা আগে অর্ডার করবেন একদম অফার প্রাইসে নিয়ে নিতে পারছেন। নিচে লেস ওয়ার্ক, বডিতে লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, সালোয়ারটা আফগানি আর ওনার চারপাশে লেস ওয়ার্ক। এটার দাম কত ভাই?
মাত্র 1200 টাকা।
কালার দেখাবো,
200-300 টাকা কমেও কিন্তু পাবে এই ড্রেসগুলো এখন।
একদমই ডিসকাউন্ট। এটা একটা আছে, প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 1200, 1450 টাকা ছিল, এখন মাত্র 1200 টাকা,
1200 টাকা। এটা একটা ড্রেস আছে দেখুন, এটাও সেম প্রাইস 1200 টাকা।
1200,
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা একই 1200।
মাত্র 1200 টাকা।
আচ্ছা এখন যেটা দেখাবো এটার হচ্ছে দুইটা কালার, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক, সালোয়ার প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা পিওরের মধ্যে।
দুইটা কালার
দামটা কত ভাইয়া?
1200 টাকা থাকবে,
কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার হবে, সেম প্রাইস অনলি 1200।
1200 টাকা।
সালোয়ার আছে, ওড়না আছে, দামটা কি মাত্র 1200 টাকা।
জি,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা আলিয়া ড্রেস। এটার বডিতে হাতায় কাজ করা, সাইড থেকে হবে ফাড়া, ঠিক আছে। এটা একটা সি গ্রিন কালার, এই সেম প্রিন্টের মধ্যে সি গ্রিন কালারটা আপনারা অ্যাভেলেবেল পাবেন, ওড়নাটা প্রিন্টের মধ্যে। দামটা কত ভাইয়া?
মাত্র 1200 টাকা থাকবে।
আচ্ছা, এই কালারের মধ্যে ওই সেম প্রিন্টটা পাবেন।
এছাড়া হোলসেল পারপাসে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে দামটা ভিন্ন থাকবে।
হোলসেলের ব্যাপারটা ভিন্ন, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। দামটা পড়ছে 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছে বিয়ে সেটা হচ্ছে এইটা। এটারও আরো দুইটা কালার হবে, ইয়েলো একটা আরেকটা মেবি পেস্ট কালার, তাই না?
জি,
এটা শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এই মুহূর্তে হাতের কাছে নিয়ে ওই ওড়নাটা হবে পিওরের মধ্যে। দাম কত এটা?
1200 টাকা থাকবে,
1200। দেন যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা গলায় কাজ করা, হাতায় কাজ করা, জামার সাইডে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ আছে, আর ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে। দাম কত এটা?
মাত্র 1350 টাকা।
1350। ওকে,
প্রত্যেকটারই কিন্তু আপু সাইজ হবে।
সাইজ হবে। এই ড্রেসটা দেখুন, এটাও গলায় কাজ করা, হাতায় কাজ।
এটারও একটা মেরুন কালার হবে আপু।
ওকে, সাইড থেকে ফাড়া, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হবে যে স্কিন করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1050,
1050। দেন এটা দেখুন, এটারও গলায় লেস ওয়ার্ক। দেন এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার কটনের মধ্যে, নিচে লেস ওয়ার্ক, আর ওড়নাটা হবে এটা রংধনু ডিজাইন। এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র 1050 টাকা।
1050। ওকে, এখন এই থ্রি পিসটা দেখাচ্ছি, যেটার এই মুহূর্তে আপনারা কালার পাচ্ছেন পাঁচটা সরি। সো এটা মাস্টার্ড কালার, সম্পূর্ণটা কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ এবং ওড়নাতেও কাজ। এই ড্রেসটা সম্পূর্ণটাই কাজ আর কি।
জি, মাত্র 1200 টাকা থাকবে,
ভাই এটার প্রাইস কত? কালার দেখাচ্ছি, মাস্টার্ড কালার, দেন এটা মুভ পিঙ্ক কালার। প্রাইসটা পড়বে 1200।
1200। সাইজ হবে 38 থেকে 46,
সালোয়ার থাকবে, ওড়না থাকবে। 38 থেকে 46। দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, দামটা পড়ছে 1200।
মাত্র 1200 টাকা পাবে,
সালোয়ার পাবেন, ওড়না পাচ্ছেন। আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এটা পেঁয়াজ পিঙ্ক কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। প্রাইসটা তো একই, 1200 টাকা।
মাত্র 1200,
দেন এটা আছে আপনার হোয়াইটের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন, সেম দাম অনলি 1200 টাকা।
1200 টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে গারারা। এটার বডিতে কাজ, পুরো ড্রেসেই কাজ এবং লাকনো স্টাইলে। এটা হচ্ছে নিচে কাটওয়ার্ক থাকবে। এটার সাথে সালোয়ারটা রয়েছে গারারা ভিয়ার, সালোয়ারের নিচেও কাটওয়ার্ক করা, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1150 টাকা থাকবে।
1150।
এটা কিন্তু খুবই লিমিটেড স্টক আপু, ঈদের আগে আর রিস্টক হবে না।
মেরুন কালার, সো দ্রুত নিয়ে নিতে হবে। এটা মেহেদি পাতা কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, 1150।
মাত্র 1150,
এটা একটা আছে দেখুন, যেটা হচ্ছে মিষ্টির মধ্যে। প্রাইসটা পড়বে হচ্ছে,
মাত্র 1150 টাকা। সাইজ হবে 38 থেকে 44,
সালোয়ার আছে ওড়না আছে, 30 থেকে 44। এটা পেস্তা গ্রিন কালার, দামটা কি 1150।
1150।
সেম সালোয়ার সেম ওড়না
মার্কেটে কিন্তু সব থেকে কমে কিন্তু আপু আমাদের কাছে পাবে,
পাবেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইসটা পড়বে 50।
মাত্র 1150 টাকা।
সো নিতে হলে চলে আসতে হবে মিসকে বিডি, নিউমার্কেট কমপ্লিট বিশেষ বিলাস, স্বপ্ন 107 তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।